Hello everyone, Amazing Bong Diaries নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বিদেশের মাটিতে আমি কেমনভাবে সরস্বতী পুজো উদযাপন করলাম। এবারে জানেন, সরস্বতী পুজোর ঠিক দুদিন আগে থেকেই আমার প্রচণ্ড জ্বর। শুধু আমার জ্বর নয়, বাড়ির সকলেই প্রায় মোরালেস অসুস্থ বলা যায় এবং তার জের এখনও পর্যন্ত চলছে। একজন সুস্থ হচ্ছি তো আর একজন অসুস্থ হয়ে পড়ছি।
তাঁবু খাটিয়ে আছে নাকি তাঁবু?
এখানে জানেন প্রায় মাইনাস বাইশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার নেমে গেছে। আর এই প্রচণ্ড ঠান্ডাতেই এখানের প্রায় ঘরে ঘরে প্রত্যেকেই অসুস্থ হয়ে পড়ছি আমরা। জ্বর, সর্দি, কাশি লেগেই রয়েছে প্রত্যেকের। আগের বছরও সরস্বতী পুজোটা আমি বেশ ধুমধাম করে করেছিলাম, বন্ধু বান্ধব সকলকেই প্রায় ডেকেছিলাম। কিন্তু এবছর আমার এতটাই শরীর খারাপ, আমি আমার হাজব্যান্ডকেও ন্যূনতম হেল্পটুকুও করে উঠতে পারিনি। সবটুকুই প্রায় ওই করেছে বলতে পারেন। আর বাকি আমার নিচের তলাতেই একজন ইন্ডিয়ান ফ্যামিলি থাকে, তো আমার সেই বন্ধুটির কাছে আমি হেল্প নিয়েছিলাম পুজোর জোগাড়ের কাজটুকু উদ্ধার করার জন্য। আর এই দেখুন, মা সরস্বতীর পাশে আমার ছোট্ট পুতুলটি কেমন শাড়ি পরে বসে রয়েছে। এবছর জানেন ওর বাবাই ওকে শাড়ি পরিয়ে দিয়েছে। আমার শরীরটা এতটাই খারাপ আমি শাড়ি পরতে পারিনি, আর ওকেও পরাতে পারিনি।
জ্বরে অবস্থা খারাপ আমার।
এই বছর আমাদের ঠাকুরমশাই পুজোর সময় দিয়েছিলেন ভোর ছটায়। বাইরে তখন ঘুটঘুটে অন্ধকার আর মারাত্মক ঠান্ডা, আর স্নোফলও চলছে সমান তালে।
ছটা বাজে।
ওম
हस्तयोर अर्घ्यम
হস্তয়ো অর্ঘম
হস্তयो अर्घं समर्पयामि
समर्पयामि भगवत्यै
সমর্পয়ামি ভগবতে
भगवते
श्री सरस्वत्यै
শ্রী সরস্বতী
श्री सरस्वत्यै नमः।
नमः।
নমঃ।
ओके, नेक्स्ट है मुंह पे लगाना है, ओके, फेस पे, माउथ पे। ओम
ওম
ओम
मुखे
মুখে
मुखे
आचमनीयम
আচমনীয়ম
आचमनीयं समर्पयामि
समर्पयामि भगवत्यै
সমর্পয়ামি ভগবতে
भगवते सरस्वत्यै
सरस्वत्यै नमः।
সরস্বতে নমঃ।
नमः।
स्नापयामि भगवत्यै श्री सरस्वत्यै नमः।
সমর্পয়ামি ভগবতে শ্রী সরস্বতে নমঃ।
पयोदधिघृतं पयोदधिघृतं चैव मधु च शर्करायुक्तं पंचामृत मया नीतं स्नानार्थं प्रतिगृह्यताम्। डालते रहो, इसको भी दे दो।
ঠিক আছে, দাও দাও।
Come in front.
ঠাকুরকে স্নান করো।
Come.
Quickly, quickly.
Take it and do it. Come, come.
হুম, ঠাকুরকে স্নান করো।
Om Panchamriten
Om Panchamritai
Om পঞ্চমৃতম
स्नापयामि
Samarpayami
স্নাপয়ামি
भगवत्यै
Bhagavate
ভগবতে
श्री सरस्वत्यै नमः।
Shri Saraswate Namah.
নমঃ। তুমি তবে
Very good.
Hmm.
ভোর ছটার সময়তেই আমাদের পুজো শুরু হয়েছিল, আর ঠাকুরমশাই খুব সুন্দরভাবেই মায়ের পুজো করেছিলেন। আপনাদের সকলে saraswati puja কেমন কাটলো এবছর? আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের করা প্রত্যেকটি কমেন্টই কিন্তু আমি খুব ভালোবাসা আর আগ্রহ নিয়ে পড়ে থাকি, আর অপেক্ষাও করতে থাকি আপনাদের কমেন্টের জন্য।
अलंकारान
Alankara
समर्पयामि भगवत्यै Shri सरस्वत्यै नमः।
Samarpayami Bhagavate Shri Saraswate Namah.
धीरे से।
এদিকে সর সর,
अरे ठीक है, जगह छोड़ा नहीं है
Okay, okay, there is a
স্প্রে
उसके लिए।
small space.
কর, স্প্রে করে দেবেন ঠাকুরের কাছে।
हाँ। यहाँ पे धीरे से, यहाँ कपड़े पे। Okay, slowly,
Sit down slowly and you have to do, oh, slow.
या स्लोली, हम्म, कपड़े पे धीरे से। हाँ?
স্প্রে করে দাও,
ওখানে চাপ দিবি না।
দাও কাপড়ের উপর দাও। দীপম দর্শয়ামি
दीपं दर्शयामि भगवत्यै
ভগবতে
ভগবতে
श्री सरस्वत्यै नमः।
শ্রী সরস্বত্যৈ নমঃ।
শ্রী সরস্বতী নমঃ।
बाईं तरफ, yes. Now your yours left and theirs right. Yeah.
Saraswati পুজোর আর একটা বিশেষ আকর্ষণ ছিল ছোটবেলাতে, সেটা হচ্ছে এই খিচুড়ি। আগে তো স্কুলেও আমাদের এই খিচুড়ি, কখনো কখনো লুচি, এই সমস্ত খাবার দাবার খাওয়ানো হতো, আর বাড়িতে তো খিচুড়ি মাস্ট হতেই হতো। তাই পুজো শেষ হতেই আমি কোনো রকমে খিচুড়িটা করতে বসিয়েছি। বাইরে দেখুন কি হারে স্নোফল হচ্ছে, আর ওদিকে বাবা মেয়ে ঘুমিয়ে পড়েছে, দুজনেরই গায়ে বেশ জ্বর রয়েছে। যাই হোক, ভ্লগটা আমি এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা ভ্লগ নিয়ে। ভালো থাকবেন সকলে, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে।